দাদু কি আছে ওতে?
এতে ঘোল আছে, ঘোল
ঘোল। বাহ, বহুদিন বাদে কিন্তু ঘোল দেখতে পাচ্ছি।
গরমের মধ্যে ঘোলে স্বাদই আলাদা দাদা।
দাদু কত করে দাদু?
20 টাকা।
20 টাকা। ভাই ট্রাই করতে হবে, দেখাও না।
চলো ট্রাই করা যাক।
ভালো হবে।
হ্যাঁ,
রাখো, তুমি রাখো, হাত কাঁধের থেকে নামাও।
অনেক বছর পরে দেখছি কিন্তু ঘোল।
হ্যাঁ ঠিক আছে।
এটুকুই আছে, আর নেই।
আর নেই, শেষ হয়ে যায় না।
তোমার ওর মধ্যে কি মাখন?
ওটা মাখন।
মানে কি ঘোলের সাথে দাও একটু একটু করে আলাদা?
না না না,
কত দাম রাখো যা?
ওই মাখনটার দাম 40 টাকা।
40 টাকা।
40 টাকা।
দেশি মাখন এটা, কিন্তু ঘোলের সাথে অল্প কিছু দেওয়া যাবে না?
দেশি দেশি।
না না না, ওটা মাপা রয়েছে।
আচ্ছা মাপা, তাহলে ঠিক আছে।
হ্যাঁ
তুমি আমাকে এক গ্লাস দাও নর্মালি।
হ্যাঁ, এক গ্লাস দাও, আমরা খেয়ে দেখি কেমন।
ভালো হবে, আমি বলছি তো।
জানি দেশি জিনিস ভালো হয়। তুমি বাড়িতেই বানাও কি?
হ্যাঁ আমি নিজেই বানাই।
তো বাড়িটা কোথায় তোমার?
হ্যাঁ বিট নুন খাও।
হ্যাঁ দাও।
দাদু তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হলো যশোরে।
যশোর।
যশোর জিওলডাঙ্গা
ও না, ওদিকে যাওয়া হয়নি তো।
হ্যাঁ হ্যাঁ
আমি চিনি।
ও তো ডেলিভারি করে বেড়ায়, ও ভালোই করতে পারবে।
মিষ্টি ঘোল, আর ঘোলের স্বাদ পুরো আলাদা। দাদু কিন্তু রসিল খেয়েছে, আমার চাপ দিলাম।
হ্যাঁ, খেয়ে দেখো ভাই।
লস্যি জিনিসটা অন্যরকম জিনিস, কিন্তু ঘোল জিনিসটাও পুরো অন্য লেভেলের।
হ্যাঁ
দুধ থেকে মাখন কাটার পর যে জলটা থাকে সেটাই তো ঘোল, তাই না
মানে সেই ছোট্টবেলা দেখেছিলাম ঘোল জিনিসটা, আজ।
দাদু? এই মাখন কাটার পর যে জিনিসটা থাকে এটা বলুন।
এই শোনো, দুধটা ভালো করে জ্বালাতে হয়, জ্বালা করে তারপরে ঠান্ডা করতে হয়, হালকা গরম সেই অবস্থায় ওই
হুম, হ্যাঁ
হুম,
ঘোলের পিস দিতে হয়, পিস দিলে ওটা জমে যায়, জমলে ওটার দাম হয়।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাওয়ার পর যেটা থাকে সেটা ঘোল। তারপরে এই লবণ দিয়ে খেতে হয়, তাই তো? লবণ না দিলেও চলে।
হ্যাঁ কেউ লবণ খায়, কেউ খায় না, সবাই তো সমান না।
এই গরমকালে কিন্তু এটাই বেস্ট।
এইটা হলো সবচেয়ে ভালো।
পেট একদম ভালো না।
হ্যাঁ, ওই ছোট ছোট দেখেছি এরকম পাতানো মিষ্টি থাকে, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে।
হ্যাঁ
এখন আর সেগুলো দেখ আমি এইটা
না না, এটা শীতকালে, শীতকালে পাবা। তুমি খাবা?
এই তো।
হবে তো, যা
হ্যাঁ
হ্যাঁ
বিক্রি হবে তো।
হ্যাঁ হয়ে
হ্যাঁ।
চলো বলো, দাদুর কাছে তো অনেক কথা শুনলে আর খেলাম।
দাদু এটা কি মানে তুমি প্রতিদিনই বিক্রি করো?
হ্যাঁ প্রতিদিন,
সারা বছর?
ঠান্ডা পড়েছে
সারা বছর।
সারা বছর। তার মানে তুমি এখানে এই যে যে সামনে যে দোকানটা লেগে থাকে।
ওই যে তরমুজ টরমুজ আছে না, ওই যে বাবুর দোকান, ওই বাবুর দোকানের পাশেই বসে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কয়টার সময় বাড়ি থেকে বেরাও?
বাড়ির থেকে ধরো বেরোই 8টার সময়।
আচ্ছা, কয় লিটার থাকে ডেলি এই হাঁড়িতে?
এটা ডেলি 16-17 লিটার থাকে।
16-17 লিটার।
ডেলি বিক্রি হয়?
আর সকাল 8টার সময় বেরো।
হ্যাঁ
বাহ, যারা যারা চেনে তারা খায়।
ও বিক্রি হয়ে যায় দেখতে দেখতে। হ্যাঁ,
সবাই জিনিসের মর্ম বুঝবে না এই জিনিসটা কি জিনিস।
এটা খুবই একটা মানে আমি তো দেখ ভাই একটাই কথা বলবো, আমি শহরে ছিলাম তো আমি এই জিনিসটা অতটা নোটিস করিনি, আমি ট্রাই করিনি, আমার কাছে তো খুবই অসাধারণ লেগেছে।
তোমাদের বাড়ি কি এই শ্রীপুরে?
আমাদের বাড়ি শ্রীনগরেই। ঠিক আছে,
এই খেয়ে এনে ফেলবা, হ্যাঁ বাইরে ফেলবা না দাদু।
দেখো।